আপু, আপনাদের মেলার আজকে কততম দিন?
আজকে প্রথম দিন আমাদের মেলার, আগামী বৃহস্পতিবার পর্যন্ত রাত আটটা পর্যন্ত এই মেলা চলবে। এটা জুট মেলা, মানে এখানে সকল ধরনের যে সকল পণ্য আছে প্রতিটি পণ্যই জুট পণ্য আমাদের এখানে প্রোডাক্টস জুট প্রোডাক্টস, এবং বিভিন্ন ধরনের পণ্য আছে, ডেকোর থেকে শুরু করে মানে যা কিছু প্রয়োজন আর কি সংসারে টুকিটাকি সব কিছু এখানে পাওয়া যাবে আমাদের এই পুরো মেলাটাতে। জি,
আচ্ছা, আপনি কি কি পণ্য নিয়ে আসছেন?
আমি নিয়ে এসেছি বিভিন্ন ধরনের লেডিস হ্যান্ডব্যাগ রয়েছে এখানে, কলেজ ব্যাগ রয়েছে, ভার্সিটি ব্যাগ রয়েছে, আবার আমাদের নিজস্ব যেমন এগুলো ফার্স্ট ইন্ট্রোডিউস হচ্ছে আমাদের স্টলে আর কি, এগুলোকে বানজারা ব্যাগ বলা হয়। এগুলো আমরা দেশীয় জুট পণ্যের উপরে করেছি। এই যেমন এটা আছে, আবার এখানেও আছে, এই তো। তারপরে ছোট ব্যাগ আছে, মোবাইল ব্যাগ আছে, সব ধরনের পাওয়া যাবে। লেডিস হ্যান্ডব্যাগ সব ধরনের এখানে পাওয়া যাবে। জি,
আচ্ছা, আপনারা কেমন দাম রাখছেন?
দাম আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি যেন কাস্টমারদের নাগালের মধ্যে থাকে। বাট যেহেতু এটাতে আমাদের একটু ডাইভার্সিফাইড প্রোডাক্ট, আমার এই প্রোডাক্টগুলো যেহেতু একদমই ইউনিক এবং ডাইভার্সিফাইড, সেক্ষেত্রে দেখা যায় একটু হয়তো বা আমার আমি প্রাইস সেভাবে করে মানে কমাতে পারি না আর কি, আমাকে একটু ফিক্সড প্রাইসে থাকতে হয়। জি জি, thank.
আচ্ছা, ভোক্তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
আমি সবাইকে অনুরোধ করব আপনারা আসেন, দেখেন, আসলেই যে কিনতে হবে সেটা না, বাট দেখেন যে আমরা চেষ্টা করছি আমাদের এই দেশীয় এই যে আমাদের এই যে সোনালি দিনগুলোকে আবারও ফেরত আনার চেষ্টা করছি, সরকারও চেষ্টা করছে। আপনারা সবাই আসুন, সবাইকে আসতে বলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
একটা পেপার সব হইলে কত টাকা লাগে না?